আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি LikeMe ক্রস ডিজাইনের যেই চার হুকের যেই ব্রাটা সেটা নিয়ে আসছি। এটা চার হুক হবে, সাপোর্টটা খুব ভালো পাবেন। ক্রস ডিজাইন হওয়ার কারণে দুই দিক থেকে সাপোর্টটা খুব ভালো দিবে, ব্রেস্টের সাপোর্টটা ভালো পাবেন। আর সুন্দর করে কিন্তু কাপ সাইজ করে দেওয়া আছে, একটা বড় কাপের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। কটন ফ্যাব্রিকের মধ্যে হয় কিন্তু সব ওয়েদারের সাথে পরতে পারবেন, যে কোনো ওয়েদারে কিন্তু ভালো হচ্ছে, ওয়েদারের সাথে ভালোভাবে পরতে পারবেন, কোনো ধরনের অস্বস্তি হবে না। আর এটা চারটা হুক আছে, খুব ভালো একটা সাপোর্ট পাবেন। বেলটাও মিডিয়াম সাইজের হবে, সহজে কিন্তু লুজ হয়ে যাবে না, খুব ভালো, কাঁধে ব্যথা পাবেন না বেল্টের কারণে। আর এই যে চওড়া করে বেল্টটা করে দেওয়া আছে, সহজে কিন্তু লুজ হবে না। খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল একটা কাপড় পাবেন। কটন যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুব ভালো শেপও পাবেন, খুব ভালো সাপোর্টও পাবেন। এটা হচ্ছে একদম 34 থেকে 44 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা স্কিন কালার, এটা ডার্ক পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার। আর ঘুরে আসতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু পছন্দের পণ্যসমূহ অ্যাড টু কার্ট করে কিন্তু ওটিপির মাধ্যমে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। যার যেটা লাগবে আপনারা ইনবক্স করে দিতে পারেন, আর আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি কিন্তু পণ্যটা ক্রয় করতে পারেন। আর আমাদের চায়না প্লেইন ডিজাইনের মধ্যে, চায়না কটন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা পেন্টের কালেকশন। এটা অনেকগুলো কালার আছে, একদম হচ্ছে 46 কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন। অনেক বড় এটা, স্টিচ করে, অনেক স্টিচ করে, আর খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, খুবই হচ্ছে আরামদায়ক একটা ম্যাটেরিয়াল হবে। আর এটার কিন্তু প্রচুর প্রচুর কালার আছে আমাদের কাছে। হালকা কালারও নিতে পারেন, গাঢ় কালারও নিতে পারেন। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, লাইট হচ্ছে পার্পল কালার, এটা লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা স্কিন কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা অরেঞ্জ কালার, এটা রেড কালার, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে হালকা কমলা টাইপের কালার। তো যার যেটা লাগবে ইনবক্স করে দিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।